বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে আর আমিও ভালো আছি।
ঢং চালু হয়ে গেছে।
তো ফাইনালি হচ্ছে আবার একটা চলে এলাম নতুন ভিডিওর সাথে, ডেলি ব্লগ নিয়ে। আমি এইসবে ঘুম থেকে উঠলাম না, আমি অনেকক্ষণ উঠেছি, আমি অনেকক্ষণ উঠেছি। আর আমাকে অত্যাচার করছে একজন, ঠিক আছে, নারী নির্যাতন কেস দেবো আমি। তো যাই হোক, চলো আমি এখন উঠে পড়ি। আমি অনেকক্ষণ উঠেছি, 7টা বাজে তখন উঠেছি। তো চলো টাটা। তো ফাইনালি বন্ধুরা, আমি ঘুম থেকে উঠে পড়েছি আর তোমাদের সাথে শেয়ার করছি মাসিদের রান্নাঘরটা, মানে বাড়ি কোথায় আর রান্নাঘরটা কোথায় তোমরা দেখো অনেকটা দূরে। এই যে বাথরুম, এখানে একটা হবে, কিচেন একটা হবে, এদিকে দুটো হবে। এই যে মাসিদের রান্নাঘর এখানে দেখতেই পাচ্ছ, ঠান্ডা। এটা সামনেই পুকুরে, এই পুকুরে সব থালা বাসন ধোয়া হয়। ওদিকে সব মাঠ আছে, মাঠে চাষ হচ্ছে, ওইদিকে সব মাঠ আছে। এই যে পুকুর। তো চলো টাটা। এই যে এত দূর অব্দি যেতে হয়। এই যে এইটা মাসিদের ঘর। চলে এলাম ঘরে, এখন একটু শুয়ে পড়ে গিয়ে, টাটা। তো ফাইনালি বন্ধুরা দেখো, আমাকে তোলার জন্য হচ্ছে আমার বৌদি কি করেছে, পাখা চালিয়ে দিয়েছে, দিয়ে ফুলজোর দিয়ে দিয়েছে, দিয়ে আমার কাছ থেকে কম্বলটা কেড়ে নিয়েছে, ঠিক আছে, যাতে আমি সকাল সকাল উঠে পড়ি। আমি তোমাকে দেখাচ্ছি না, ঠিক আছে। ওই যে খুব খচ্চর না হলেও কম্বলটা নিয়ে নিয়েছে। এতক্ষণ আমি তুলছিলাম, উঠছিলই না, আর আমাকে এখন তুলে দিয়েছে। ফাইনালি বন্ধুরা দেখো, আমি স্নান করে এসছি নদী থেকে। স্নান করে আসার পর আমি হচ্ছে ফাইনালি রেডি হয়ে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ না অন্ধকারে কিচ্ছু।
রেডি হয়েছি ফাইনালি, আমি এখন রিলস করবো। আর আজকে শ্যাম্পু করেছি, আর বৌদি ওই যে ছাদে স্নান করছে। আমি রেডি হয়েছি, ছবি তুলে দিতে বলছি, কিছুতেই তুলে দিচ্ছে না। কি রোদ। তো যাই হোক, অনেক বলার পর কি বলবো, ছবি তুলে দিয়েছে, ধরো মানে কোনো পোস্ট দিতে দেয়নি, তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে, ঠিক আছে। তো ফাইনালি আমি হচ্ছে এই যে রেডি হয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। সব কিছু বৌদিরই পরেছি, নিজের কিছু নেই। তো চলো এই যে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কেমন আমাকে কেমন লাগছে। তো চলো রিলস করে নিই কয়েকটা। এটা ফাইনালি বন্ধুরা আমি রিলস শেষ করে মানে ড্রেস ফ্রেস ছেড়ে মানে শাড়ি টাড়ি চেঞ্জ করে ড্রেস পরে তারপর ভাত খেতে বসেছি। এত ঠান্ডা লাগছে, তো সেই জন্য আমি আবার চাদর জড়িয়ে নিয়েছি। আমি আর মাসি ছাদে একটু শোবো, সেই জন্য মাসি মাদর আনতে গেছে, আর আমি তাই ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিওটা করি। এই যে তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে বাইরের ভিউটা দেখাচ্ছি, জাস্ট দারুণ লাগে। তো চলো টাটা। আর আজকে রান্না হয়েছিল ওই কালকের মানে একটা সব রকম সবজি দিয়ে একটা ছ্যাঁচড়া হয়েছিল, আর মাছের ঝাল হয়েছিল, স্যালাড করেছিল, আর মূলো শাক ভাজা। তো চলো, উফ কি রোদ মাগো। তো চলো কানে ফানে সব খুলে সব গুছিয়ে রেখে এসেছি। বৌদি বলছে তুই সাজুগুজু করেছিস, তুই সব গুছাবি, তো সেই জন্য আমি সব কিছু গুছিয়ে রেখে দিয়ে ছাদে ফাইনালি চলে এসেছি, এখন শুভ। চলো টাটা। এই যে দেখো, আমাকে যেতে বলছে, পরে দেবে। এই যে ওদিকটায় মাঠ আর মাঠ, গোটা ছাদে জামা কাপড় ভর্তি। যে মাসি, আমি আমি তেল মেখেছি তো ওই জন্য। ওই যে মন্দির দেখা যাচ্ছে, ওই যে হলুদ কালার। এটা চলে মাসি? এটা এরম হয়ে গেছে কেন? কি অবস্থা হয়েছে? জল পড়ে পড়ে? হুম জানি না কি। দেখছো ভিউটা জাস্ট দারুণ। যাচ্ছি।
চিন্তা করে এমনি ভালো বল।
এদিকটা লাগছে। বললো চলো টাটা। ফাইনালি বন্ধুরা আমি এখন ছাদে এই যে বসেই আছি, চুল শুকনো করছিলাম রোদেতে, বাট রোদও বেরায়নি, মানে রোদ বেরিয়েছিল, সরি রোদ চলে গেছে, আর আমি এমনিই বসে আছি এখন, কি করব আর। মাসি ফোনে কথা বলছে, আমি বসে বসে একা একা ফোন দেখছিলাম, ফোনে কথা বলছিলাম। তো যাই হোক, চুলটা আঁচড়াতে হবে, বাট চিরনটা তো এখানে আছে, তেল মাখতে হবে চুলটা একটু। এই দেখো গাছ হয়েছে কি সুন্দর একটা, এই ফুলটা আগের বারে তুলেছিলাম, পিক তুলেছিলাম, ব্যাস ভালো লাগে, দারুণ লাগছে বাইরের ভিউটা। আর কিন্তু রোদ চলে গেছে তো ঠান্ডা ঠান্ডা লাগছে। এবার কম্বলটা আমি জড়িয়ে নেবো, কম্বল নয় অ্যাকচুয়ালি চাদর। চলো পরে কথা হচ্ছে, টাটা। ফাইনালি এই যে জড়িয়ে নিয়েছি চাদর, বসে আছি। ওই যে চিরন টিরন ওখানে নিয়ে এসেছি, আর এখানে সব জামা কাপড় আছে। তো চলো চাদর টাদর জড়িয়ে নিয়েছি, ঠান্ডা লাগছে। আর এটা মাসির চাদর, আমি ভাগ বসিয়ে দিয়েছি এসে। তো চলো টাটা, পরে আবার তোমাদের সাথে কথা হবে সন্ধ্যাবেলা। এখন একটু বসে বসে ফোন দেখবো, তারপর মাসি যখন নিচে যাবে আমিও চলে যাবো। আর মাসি বলছে থাক, মানে দাদা বলছে থাকার জন্য আর কি এখানে, সরি দাদা কেন বলতে যাবে, বৌদি বলছে যে থাক এখন যাসনি, কদিন থাক, কিন্তু আমার পড়া আছে, আমাকে বাড়ি যেতেই হবে, কিছু করার নেই। মাসি বলছে থাকলে ভালো, কিন্তু আমি কি করবো, আমার কিছু করার নেই, আমার পড়া আছে আর্জেন্ট, স্যার বকবে নাহলে অনেক। এখন সাজেশান দিচ্ছে, হচ্ছে যে এখন সাজেশান দিচ্ছে, সেই জন্য আমাকে বাড়ি চলে যেতে হবে। আর মাসি ফোনে কথা বলছে এত, তো আমার ভয়েস হয়তো শুনতে পাবে কিনা আমি জানি না, সেই জন্য বাড়ি চলে যাবো, নাহলে পরে সমস্যা হবে আমারই। চলো পরে কথা হবে। তাই কালকে গেলেই হয়তো, মানে রবিবার দিন বাড়ি যাবো, সোমবার পড়তে গেলে হয়তো স্যার বকবে, আজকে পড়া ছিল কামাই হয়ে গেছে। তো যাই হোক চলো আমি বাড়ি চলে যাবো রবিবার দিন, ইচ্ছে আছে, এবার দেখা যাক কী হয় না হয়। তো চলো টাটা, পরে কথা হবে।
ফাইনালি বন্ধুরা আমাদের ডিনারে আজকে আছে পাটিসাপটা আলু কষা, এই যে ফাইনালি খেতেও শুরু করে দিয়েছি। তো চলো টাটা।
ফাইনালি বন্ধুরা তোমরা দেখলে আজকে আমাদের ডিনারে কী ছিল, আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা এবার শুয়ে পড়েই ছিলাম আমি, তারপরে মনে হলো যে ভিডিওটা শেষ করা হয়নি, তাই ভিডিওটা শেষ করতে এলাম। তো তার আগে তোমাদেরকে দেখাই যে বৌদি ঘরটাকে কি সুন্দর করে সাজিয়েছে, ঠিক আছে চলো দেখাচ্ছি। এই যে দেখো এগুলো সব জেলে ছিল, বাট আমরা এগুলো আজকে জেলেই ঘুমোবো। এই যে বিছানাটা কত সুন্দর করে গুছিয়েছে।
তো চলো, তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে নতুন নতুন ভিডিওর সাথে আবার কালকের ব্লগ নিয়ে। তো চলো, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।